Hello everyone, welcome to the way of solution. সফলতার গল্পের নতুন পর্বে সকলকে স্বাগত। আজ আমাদের মধ্যে উপস্থিত আমাদের একজন ছাত্রী মৌ হালদার। সম্প্রতিকালে কলকাতা পুলিশ কনস্টেবল এবং যে লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট হলো সেটাতে সিলেক্ট হয়েছে। তো প্রথমেই মৌকে অনেক অনেক কনগ্রাচুলেশন, অভিনন্দন। মৌ, উৎসাহটা কেমন ছিল বাড়িতে যখন ফাইনাল মেরিট লিস্টে দেখলে যে না নিজের নাম, উদ্দীপনাটা কেমন ছিল?
উদ্দীপনাটা স্যার বলে বোঝানো যাবে না, মানে আমি 2020-র মেরিট লিস্ট থেকে ফিরে আসি, তারপরে এত চেষ্টা করে শুধুমাত্র আপনাদের এই অ্যাপ থেকে বা ইউটিউব থেকে পড়ে শুনেই, অঙ্ক আমার একদমই কম অ্যাটেন্ড হতো, সেখান থেকে আপনাদের আমি ভাবলাম দেখি না একটু, সবাই যখন পারছে আমি কেন পারবো না, সফল হতে পেরেছি। রেজাল্ট বেরোলো তারপর মানে সফল হতে পেরেছি।
সত্যি বলতে অনেকেই সফল হতে পারেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমারও প্রিভিয়াস একটা এক্সপিরিয়েন্স আছে সেই রকম, সেখান থেকে এই যে ওভারকাম করা, এই যে মোটিভেশনটা যে ধরে রাখবো যে আমি কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করব, এই অনুপ্রেরণাটা কিভাবে আসতো?
স্যার সত্যি কথা বলতে আগের যে পরীক্ষাটা আমি পাশ করতে পারিনি, মেন্স থেকে মেরিট লিস্ট থেকে বাদ হই, তখন আমি খুব একটা বেশি পড়াশোনা করিনি। এবার তখন যখন আপনাদের চ্যানেলে দেখতাম যে আমি সিলেক্টেড, সবাই যখন বলতো, তখন আমি ভাবলাম আমিও করে দেখি না, দেখি না আমি পারি কিনা, আমার দ্বারা হয় কিনা, একবার চেষ্টা করে দেখি আপনাদের ইয়ে থেকে। সেই আপনাদের ইউটিউবে যখন 8টা 8:30টার জিকে ক্লাস করা, ইমতিয়াজ স্যারের ক্লাস করা, ফিরোজ স্যারের ক্লাস করা, একটাও কিছু আমি বাদ দিইনি। আমার খাতার পর খাতা শেষ হয়েছে, আমি জিকে তৈরি করেছি। তো আমি যখন দেখলাম মাত্র 1.86 এর জন্য বাদ গেছিলাম, যখন দেখলাম এত কম নাম্বারের জন্য যখন আমি পাশ করতে পারিনি, এরপরে চেষ্টা করলে আমি নিশ্চয়ই পারবো। আপনাদের উপর ভরসা রেখে আপনাদের পুরোপুরি আপনাদের ক্লাসের উপর সবকিছু করে আমি সফল হতে পেরেছি।
একদমই। অনেক নতুন স্টুডেন্ট আছে তারা এই জিনিসটা বোঝে না বা হয়তো রিলেট বিশ্বাস করতে পারে না, এই যে সিলেক্টেড এই যে ব্যাপারটা সবাই লেখে, সেখান থেকেও যে অনুপ্রেরণা পাওয়া যায় বা অনলাইন ক্লাস করেও যে সিলেকশন পাওয়া যায় তার একটা জ্বলন্ত এক্সাম্পল তুমি। তো প্রথমে কিভাবে the way of সলিউশনের কথা শুনেছিলে বা অনলাইনে ক্লাসে আসা?
আর আপনার অনলাইনে ক্লাসে আসা, যখন 2020 লকডাউন হয়, আমার বাবার কাজ চলে যায়, তখন থেকেই যে সরকারি চাকরির যে একটা দাম সেটা বুঝতে শুরু করি। এবং যে আমার হাইট আছে সেটাতে আমি কোন কোন কাজে আমি লাগাতে পারি, আমি দেখলাম যে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ আমি লাগাতে পারি। তখনই খুঁজতে খুঁজতে অন্য জিকে করতে করতে আমি ওয়ে অফ সলিউশনের সন্ধান পাই, এবং তখন থেকে আবার বিশ্বাসটা রেখে একদম। আর আপনার জিকে এক্সপ্রেসের কথা তো অনবদ্য, তার জন্য আমার আলাদা খাতা করা আছে, কোনো Class আমি মিস করিনি।
Thank you.
তো এরম ভাবেই হয়েছে, মানে আমি নিজের উপর আশা ছাড়ি না, আপনাদের উপর আশা ছাড়িনি। আমি জানতাম যে হবে, পারবো, এত কেউ লেখে আমি কেন লিখতে পারবো না যে আমি সিলেক্টেড বা আমি কেন হতে পারবো।
সামনেই লেডি কনস্টেবল এক্সাম বা যারা লেডি কনস্টেবল বা মেল কনস্টেবল what ever preparation নিচ্ছে, তুমি যেহেতু সম্প্রতিকালের এক্সাম প্যাটার্নের ওপরে পরীক্ষা দিয়ে সিলেকশন নিয়েছো, তো তোমার কাছে আমার কোশ্চেন থাকবে একদম বেসিক থেকে। যখন কোনো নতুন অ্যাসপিরেন্ট বা লার্নার শুরু করছে, তার জার্নিটা কেমন ভাবে হওয়া উচিত?
আপনাদের হাত ধরে মানে ঠিক যেমন ভাবে আপনারা শেখাবেন ঠিক তার উপর ভরসা করে চলতে হবে একদম। মানে আপনাদের জিকে বলুন যাই বলুন, পুরোটা যদি সে এবং আপনারা যেরকম করাবেন, সে যদি একটা ক্লাস মিস না করে যদি পুরোটাই করে, নিজের উপর মুখস্থও করে পুরোটা, আশা করি তাকে ফিরতে হবে না, মানে একটা ভালো নাম্বার সে রাখতে পারবে।
এটা কিন্তু একদমই মৌ, তোমার কথা আমি একমত। বহু ছাত্রছাত্রী শুরুটা করে কিন্তু ওই ধরে রাখতে পারে না, ওই প্রথম এক সপ্তাহ ঠিক করলো, তারপরে দেখবে আবার গাফিলতি, ফাঁকা, এই জায়গাটা চলে আসে।
তারপরে মিজান স্যারের ক্লাস সবকিছু পুরোটা আমি আমার আলাদা আলাদা খাতা তৈরি করা, আমি ইংলিশে শিখেছি ওনার কাছ থেকে, মানে যে উনি বুদ্ধি সহকারে এগুলো শেখাতেন।
কম্পিটিটিভ ফিল্ডে, হ্যাঁ, কম্পিটিটিভ ফিল্ডে যে এই যে চারটে সাবজেক্ট, এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা হতো এবং সবচেয়ে উইক কোনটা ছিল?
সব থেকে উইক ছিল আমার অঙ্কটা, কিন্তু সেখান থেকেও তাও আমি
আর সেটা তো শুনলাম যে ইমপ্রুভ হয়েছে প্র্যাকটিস করে করে।
যেখানে 10টার বেশি অ্যাটেন্ড করতে পারতামই না, খুব কম, সেখানে আমি 20 প্লাস 21 প্লাস আমি অ্যাটেন্ড করে এসেছি। আমি
দারুণ দারুণ। আর স্ট্রং?
ইয়েতে জিকেতে 25, আর জিকেতে 25টার মধ্যে 23 প্লাস।
বাহ বাহ, দারুণ।
সেটা জিকে এক্সপ্রেস, লালটন স্যারের ক্লাস, আরাবুল স্যারের ক্লাস, সবার সবার হাত দিয়েই।
যাক, অ্যান্ড নেক্সট স্বপ্ন কি? জয়নিং, তারপর বাবা মা তো ডেফিনেটলি খুব হ্যাপি।
একদম একদম খুব মানে অনেক মানে 2015 থেকে অ্যাকচুয়ালি শুরু করেছিলাম, কিন্তু সেরকম ভাবে পড়াশোনাটা ঠিক করতাম না। আমার কলেজ কলেজ ছিল, 2019-এ গ্রাজুয়েশন পাশ করি, তো তারপরে হয়নি। কিন্তু 2020-তে যখন লকডাউনটা হয় তখন থেকে একদম ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি, তারপরে এই মানে অনেকটা কষ্টের পর দিয়ে হয়েছে আশা করি। আর একদম আগের বার যদি
কষ্টের পরেই তো সফলতা, সেই কষ্টের সেই সফলতা তো মানে প্রাপ্তি অনেক না।
একদম হ্যাঁ স্যার, সেটা মানে বলে বোঝাতে পারবো না মা বাবা কতটা খুশি আর।
আচ্ছা, আমরা সম্প্রতিকালে নতুন একটা ব্যাচও স্টার্ট করেছি WB 2.0। তো ছেলে মেয়েদের নয় আমি পড়িয়ে দিতে পারলাম, বাট পিএমটি পিইটি তে তো আমি গাইড করতে পারবো না। তো অ্যান্ড পিএমটি তে গেলে আমাকেই বাদ দিয়ে দেবে, আর কি বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদেরকে তোমার যে এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো, অনেকে রানে একটু ভয় পায় বা আমাদের যে হাইট ওয়েটের যে ব্যাপারটা, সেই জায়গায় কেমন কি ব্যালেন্স করবে, যদি ছোট্ট পরামর্শ।
হাইট ওয়েটের যে ব্যাপারটা, মানে আমার হাইটটা যেহেতু ঠিকঠাক আর ওয়েটটা মোটামুটি 55 থেকে 58-র মধ্যেই থাকতো, সেজন্য কিছু মেনটেন করার ব্যাপার হয়নি। কিন্তু যে দৌড়টা সেটা যদি মানে আমি যদি মেয়েদের কথা বলি, 4.5 মিনিট মানে প্রচুর সময়, প্রচুর, 4 মিনিট থেকে 4.5 মিনিট করেছে, তো একটু যদি ধরে রেখে নিজেকে এগিয়ে রাখা যায় তাহলে সে নিশ্চয়ই পারবে, পারবে 100 বার সে পারবে।
আর রান আর তুমি প্র্যাকটিস করতে নিশ্চয়ই রেগুলার, কোন টাইমে, সকালে নাকি ইভিনিং এ?
হ্যাঁ, সকালে সকালে 6:15 থেকে আমাদের মাঠ হতো, 6:15 থেকে 7:30।
অ্যান্ড ইন্টারভিউ এর এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ইন্টারভিউ আগের বারও এক্সপিরিয়েন্স খুব ভালো।
ওনারা আমার সাবজেক্ট থেকে প্রশ্ন করেছিলেন। আর এবারও
কি কি জিজ্ঞেস করলো একটু শুনি, এই জায়গায় আমারও খুব ইন্টারেস্ট লাগে, কেমন কেমন কোশ্চেন হলো ইন্টারভিউতে?
এইবারে জিজ্ঞেস করলো, মৌ তোমার নিজের সম্পর্কে বলো। আমি বললাম আমার নাম মৌ হালদার এরকম। তারপরে বললো বাবা কি করেন? আমি বললাম বাবা একটা আসবাবপত্রের দোকানে কাজ করেন আমার বাবা, সেটি বললাম। তারপর কোথা থেকে আসছো সেটাও বললাম যে আমার আমার উত্তর চব্বিশ পরগনা জগদ্দল থানার আমি অন্তর্গত, আমার বাড়ি কাকিনাড়া, আমি বললাম এরকম। আর পুলিশ কেন হতে চাও? আমি বললাম যে পুলিশের যে পোশাকটা সেটার উপর আমার খুব দুর্বল, ছোট থেকে আমার খুব দুর্বলতা আছে। তো একজন উনি আমাকে একজন স্যার ছিলেন, উনি ক্রস কোয়েশ্চেন করলেন যে বেশিরভাগ তো পুলিশ হওয়ার পর এই উর্দিটা ছেড়ে দেয়, সাদা উর্দি পরে নেই। আমি ভেবেছি তখন যে সাদা বা খাকি বলতে দিচ্ছি, আমি বলছি, সাদাটাও ভালো লাগে। বলছে না ছেড়ে দেয় তখন তুমি কি করবে? আমি বলছি তাও যে পুলিশ আমাদের সততা প্রদান, পুলিশ যে সুরক্ষা প্রদান করে আমাদের, আমরা নিরাপদে থাকতে পারি, এই জিনিসটা আমার আমার খুব ভালো লাগে। তো ঠিক আছে তুমি আসতে পারো, এতটুকুই।
এইগুলোই ছিল ওভারঅল। যাক, খুব খুশি হলাম। সামনে প্রচুর ছাত্রীরা প্রিপারেশন নিচ্ছে, ওদের মেইন আছে, তাদের জন্য। অ্যান্ড ফিউচার কি এসআই হওয়ার ইচ্ছা আছে? গ্রাজুয়েট করলে বললে 19 সালে, আমি তো এনকারেজ করবো যে এসআই এর জন্য পড়াশোনা করবে,
হ্যাঁ হ্যাঁ স্যার, বা ভিতরে অফিসিয়াল যদি কোনো উঁচু বা জায়গায় যেতে পারি, কোনো ভেতর থেকে কোনো ভালো জায়গায়, অবশ্যই আমি চেষ্টা করব।
ডিপার্টমেন্টাল প্রমোশনের এই জায়গাটা যেটাকে বলে,
হ্যাঁ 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 হ্যাঁ, 100 বার একদম চেষ্টা করবো।
পুলিশে থেকে উচ্চতর পর্যায়ে যাওয়া আর কি।
মানে আমি তো এখন ভেতরে ব্যাপারটা জানি না, আমি যখন ঢুকে আসতে যখন ব্যাপারগুলো বুঝতে পারবো তখন আমি অবশ্যই আমার চেষ্টা করবো।
হুম হুম। যাক, খুব খুব ভালো করে কর্মজীবনে যাও, খুব ভালো করে, পুলিশ একটা তার দুর্দান্ত সার্ভিস, অ্যান্ড খুব ভালো করে সেবা করো জনগণকে। আর আরেকটা কথা, তুমি আমাদের কোন ব্যাচে ছিলে?
আর মানে যাদের কলকাতা পুলিশ প্র্যাকটিস ব্যাচে।
প্র্যাকটিস তুমি কিভাবে করতে? যদি যারা মেনের অ্যাসপিরেন্ট তারা তো ডেফিনেটলি প্র্যাকটিসটাকেই বেশি প্রেফার করে, প্র্যাকটিস তুমি এক্সাক্ট কিভাবে করতে?
সেপ্টেম্বরের সাথে প্র্যাকটিস করতাম যে টাইমে আপনাদের রুটিন দেওয়া থাকতো ঠিক সেরকম ভাবে একদম বসতাম। যদি কোনো কারণে ক্লাস মিস হওয়া যেত আমি রেকর্ড ক্লাস সেদিন একটা সেদিন করে শেষ করে তারপরে আমি দিনটা শেষ করব, এরকমই ব্যাপার ছিল, মানে করবোই।
যাক মৌ, কথা বলে খুব ভালো লাগলো। আশা করি এটা ওয়াইটিতে গেলে তোমার বাবা মাকে দেখিও আর ওনাদেরকে আমার প্রণাম জানিও। সবাই ভালো থাক অ্যান্ড তুমিও ভালো থাকো অ্যান্ড জীবনে অনেক এগিয়ে যাও অ্যান্ড খুব ভালো থেকো।
আপনাকে আমার প্রণাম স্যার, মানে অনেক অনেক জীবনে অনেক অবদান আপনাদের ব্যাচের।
তাহলে এই অবধি থাক, ভালো থেকো, টাটা।
একদম স্যার, ভালো থাকবেন স্যার, গুড নাইট।